তো আমাদের চাল কুমড়োর বড়ি দেওয়া হবে, তার কারণে চাল কুমড়োগুলোকে এরকম করে মা ঘষে নিচ্ছে। তারপরে আর কি কি করে তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি পরে ভিডিওটা। চাল কুমড়োগুলো কুড়ে নিয়ে এই একটা ভালো কোনো পরিষ্কার ন্যাকড়ার মধ্যে বেঁধে নেবে, নিয়ে ভালো করে রসটা বের করে নেবে, মানে যাতে চাল কুমড়ো সম্পূর্ণ জলটা ঝরে যায়। তারপরে পরবর্তী প্রসেসিংটা তোমাদের দেখাচ্ছি। মানে এমন কোথাও বেঁধে রেখে দেবে যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। ডাল রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, মানে একটু বেশি টাইম ধরে ভিজিয়ে রাখলে বড়িটাও ভালো হয় আর ডালটাও অনেকটা ফুলে যায়, তার কারণে বড়িটা ভালো হয়। তো বিউলির ডাল রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, কিছুক্ষণ আগে ভালো করে ধুয়ে আর জল ঝরিয়ে রাখা হয়েছে চুবড়ির মধ্যে। তোমরাও এরকম করে রাখবে। তার পরবর্তী প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে আমি আদা বেটে নিয়েছি, তাই দেখতে পাচ্ছ এরকম হয়ে আছে। এখানে আমি ডালগুলো দিয়ে নেবো, যতটা দেওয়া যায় অতটাই দেবো। দিয়ে খুবই কম পরিমাণ হলো জল দিতে হবে, মানে যতটা না না দিলে নয় অতটাই দিতে হবে। এখানে আমি খুবই কম পরিমাণে জল দিয়েছি। এবারে মিক্সিটা ঘুরিয়ে নেব। পুরোপুরিভাবে ব্লেন্ড করে নেবে তোমরা। করে নেওয়ার পর হলো যে কী করতে হবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এক জায়গায় বের করে নেবো। দেখো এরম খুব বেশি জল দেবে না কিন্তু, খুব বেশি জল দিলে বড়ি ভালো হবে না, একদম পাতলা হয়ে যাবে, অনেক দিন লাগবে শুকাতে। এই রকম হয়েছে, দেখেছো টেক্সচারটা দেখো। এরপরে প্রসেসটা দেখাচ্ছি তোমাদের সাথে। আমি সব সম্পূর্ণ ডালটা বেটে নিই, তারপরে কি করতে হবে শেয়ার করছি। এখানে পুরো ডালটা বেটে নিয়েছি। এবার এই রকম করে মাঝখানটায় ফাঁকা করে নিয়েছি, আর এর মধ্যে এই আদাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে দিলাম। এতেই ভাজা সব এতে সব এই যে লঙ্কা গুঁড়ো করা হয়েছিল টেলে নিয়ে ভালো করে আর গুঁড়ো করে নেওয়া হয়েছিল, এই লঙ্কা গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে এই ডালগুলো উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার এইটা নিয়ে গিয়ে বাইরে কুয়াশাতে বসিয়ে দেবো। সারা রাত কুয়াশার মধ্যে থাকবে, তারপরে সকালে বড়ি দেওয়া হবে।
সকালবেলা বড়িগুলোকে, এই বড়িগুলোকে বলছি ডালটাকে কুয়াশা থেকে নামিয়ে নিয়ে এসে এবার এরম ভালো করে ফাটতে হবে। যত ফাটা হবে বড়িটা তত ভালো হবে। ওখানে ফাটা হচ্ছে আর এখানে বড়ি দেওয়া হচ্ছে। সুন্দর করে বড়ি দিতে হবে, দিয়ে তারপরে কি রোদে শুকুর দিতে হবে, দিলে বড়ি রেডি হয়ে যাবে। আর এর মধ্যে আবার ভাজা জিরের গুঁড়ো দেওয়া হয়েছে, দিলে বড়িটা একটু টেস্টি হবে। আর চাল কুমড়ো তো দেওয়াই আছে, চাল কুমড়োর বড়িতে তো চাল কুমড়ো দেওয়াই হবে, চাল কুমড়োও দেওয়া হয়েছে।
হয়েছে সাদা দেখ।
যাই হোক, এরমভাবে বড়িটা দিয়ে বড়িগুলো শুকনো করে নেবে ভালো করে, তারপরে বড়ি রেডি হয়ে যাবে।
দেওয়া হয়েছে রোদে দেওয়ার পর ঠিক এই রকম, মানে একদিন রোদ খাওয়ানো হয়েছে, এই রকম হয়েছে। এখন কদিন রোদ খাওয়াতে হবে, তারপরে বড়িগুলো ঠিকঠাক মতন হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।